يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون وقال تعالى ثم أمار رنر بحيرة مرجلة أجل كبابترو ريد الفيدر أمد السامن أزكي كبابترو আমরা অত্যন্ত আনন্দ এবং খুশির মধ্যে আছি আজকে আমি আপনি কতটা আনন্দ এবং কতটা খুশির মধ্যে আছি হয়তো মুখে বলে প্রকাশ করা যায় না এদের খুশি বিশ্ব নবীর চন্দ্রাল্লাম বলেন মুসলমানদের জীবনে সব থেকে বেশি অত্যন্ত আনন্দদায়ক দিন হলো মাত্র দুটো এক নম্বর হলো এক মাস রমজানের সিয়াম পালন করার পরে ঈদুল ফিত্র যেটা আজকে আমরা উপস্থিত হয়েছি এই দিনে দুই নম্বর এই দুই মাস পরে যেটা হবে ঈদুল আজহা মানে কোরবানি সেই দিন তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকে

সম্মানিত ভাইরা যিনারা এখনো পর্যন্ত বাইরে ঘোরাফেরা করছেন আপনারা মেহরবানি করে একটু তাড়াতাড়ি এসে কাতার গুলো সাজিয়ে নেন যারা ঘোরাফেরা করছেন সময় নষ্ট না করে একটু তাড়াতাড়ি এসে কাতার গুলো সাজিয়ে নেন তা আমাদের আমাদের একটু উপকার হতো খুব তাড়াতাড়ি আমাদের হয়তো কাতারটা সাজিয়ে নিতে পারতাম তো যেটা বলছিলাম আজকে কতটা খুশি এমনও কিছু মানুষ আছে পৃথিবীর বুকে এমনও কিছু শিশু আছে যাদের মা বা বাবা দুই জনেই জনে পৃথিবীর বুকে নাই তারা এদিন মেস্কিন তাদের মাথায় হাত ভুলিয়ে দেওয়ার মতো আজকে হয়তো কেউ নাই আজকে এদের দিনে আপনার হাত ধরে আপনার সন্তানটা আসলো কত খুশি আনন্দের সাথে আসছে

আমাদের প্রতি কতটা খুশি হবেন যে আমি হলাম পৃথিবীর বুকে যত মানুষ এসেছে আজকে এত পর্যন্ত যত এতিম পৃথিবীর বুকে আসবে হবে সবার থেকে এতিম হলাম আমি আবদুল্লার বেটা আমিনার বেটা মোহাম্মদ বলুন সাল্লাসাল্লাম আমি হলাম এতিমদের সর্দার আমি হলাম গরিবদের গরিবদের দরদি আমি হলাম সবথেকে বেশি গরিব বিশ্বনবী বলেন যদি কোনো মানুষ কোন উম্মত কোন বান্দা ওই এতিমের গায়ে হাত ধুলায় মাথায় হাত ধুলিয়ে তাকে সান্ত্বনা দেয় তাকে বলে বাবা চিন্তা করবা না তোমার বাবা নেই বাবা হয়েছে আমরা এই কথা বলে যদি তাকে সান্ত্বনা দিয়ে তার মনটা খুশি করতে পারে আল্লাহ বলেন আমি তার প্রতি হাতটা যতক্ষণ তার মাথার উপরে হাত ভোলাবে যতটা চুল তার হাতের তলায় পড়বে ততটা নেকি তার আমল আল্লাহ আল্লাহাক দিয়ে দেবেন সুখান ওই এতিমের মাথায় যদি কেউ হাত ঘুলাই যত মাথা ঢুল আছে হাতের তলায় যত চুলগুলো যাবে আপনি গুনতে পারবেন না রহায় সম্ভবত এই অসংখ্য নেকি আপনার আমুলনামাজ দিয়ে আজকে আমাদের গ্রামে আপনাদের গ্রামে অনেক এতিম অসহায় গরিব মানুষ আছে তাদেরকে আমরা সান্তনা দেওয়ার চেষ্টা করবো আল্লাহ আজকে তাদের মা নাই বাবা নাই আজকে আমরা বাড়ি যাওয়ার পরে মায়ের সঙ্গে দেখা করি সালাম করি সাক্ষাৎ করি হাসি কত আনন্দের সাথে মায়ের সঙ্গে কথা বলি মার সঙ্গে কথা বলার পরে মা আমাদেরকে খাবার দেয় কত কিছু আদর যত্নে আমাদেরকে খেতে দেয় কিন্তু ওই একদিন বাচ্চাটা মা তো বাড়িতে নাই তাকে দিবে কে খাবার যদি বা দেয় অতটা ময়া মমতা ভক্তি ভালোবাসা হয়তো পাবে না খাবারটা পাবে ভক্তি ভালোবাসাটা কিন্তু পাবে না পাবে তাই আমার সম্মানিত ভাইরা বাচ্চিরা আমরা ওই সমস্ত বাচ্চাদেরকে ওই সমস্ত মানুষদেরকে একটু লক্ষ্য করব তাদেরকে একটু খুশি করার চেষ্টা করবো আল্লাহ পাক রব্বুল আলামিন বলে دیا এ কেমুন লযিনা আমানত হে ইমানদারগণ আল্লাহকে ভয় করো আল্লাহকে ভয় করো পৃথিবীর কোন মানুষকে পৃথিবীর কোন শক্তিকে ভয় করলে আমার হুকুমের অমান্য করা হবে একমাত্র ভয় করতে হলে শুধুমাত্র কেবলমাত্র ছাড়া কাউকে ভয় করা পৃথিবীর বুকে যাবে না যতই পাওয়ারফুল মানুষ হোক যে যতই শক্তিশালী যতই টাকা পয়সাওয়ালা যতই সে বীর হোক না কেন ভয় শুধুমাত্র একমাত্র সব থেকে বেশি করতে হবে তার নাম বলেন তো জোরে আল্লাহ এই আল্লাহ ছাড়া পৃথিবীর বুকে কোন মানুষকে কোন বস্তুকে কোন কিছুকে ভয় করাটা আমার পক্ষে বা আপনাদের পক্ষে নয় ভয় হবে শুধুমাত্র অন্তরের মধ্যে আপনি গোপনে আছেন আপনাকে মানুষ দেখতে পায় না হবে আমার একজন আল্লাহ আছেন তিনি আমাকে দেখছেন আমি অন্ধকারের মধ্যে আছি কেউ না দেখলেও একজন আমাকে দেখছেন আমি চুরি করছি কেউ দেখে না একজন দেখছেন জেনা করি কেউ দেখে না একজন কিন্তু দেখছেন মানুষের হক মারছি অধিকার নষ্ট করছি কেউ দেখে না কেউ দেখতে পাই না মনে রাখতে হবে আমার একজন দেখলে ওয়ালা আছে দিনার চোখে পৃথিবীর কোন মানুষ কোন বস্তু কেউ ফাঁকি দিতে পারেনি এমন পর্যন্ত পারবেও না আল্লাহ নজর চারি দিক আপনি যেখানে যাবেন আপনি পাতালে ঢুকবেন সেখানে আল্লাহ রাজত্ব চলে এমন কোন পৃথিবীর বুকে জায়গা নাই যেখানে আল্লাহ রাজত্ব ছাড়া অন্য কোন জীবজন্তু কোন মানুষের রাজত্ব চলে না

আল্লাহ নিজেই বলেন জবাব নিজেই দিচ্ছেন পারবানা পৃথিবীর যেখানে যাবার যাও সেইখানে দেখতে পাবা আমার রাজিত আছে

অহংকারের সাথে তোমরা যেন চলাফেরা করবা করবানা উঁচু করে চেনা উঁচু করে যেন চলাফেরা করবা করবানা সবসময় চলবা তোমার মাথাটা যেন হ্যাট থাকে তোমাকে সব সময় ভাবতে হবে আমি সব থেকে নগণ্য ছোট গুনাগার যদি কেউ মনে করে আমি বড় তাহলে গেল আমল শেষ করতে তার অন্তরের মধ্যে অন্য পরিমান অহংকার যদি জন্মে যায় তার জীবনের যত ভালো আমল করেছিল পঞ্চাশ ষাট বছর সত্তর বছর একশো বছরের জিন্দগিতে সব আমল নষ্ট হয়ে যাবে কারণ ইবলিশ মাত্র অহংকারের কারণে একটি মাত্র হুকুমকে অমান্য করেছিল পাক বলেছিলেন যে তুমি আদামকে চেষ্টা করো একটা হুকুম আকাশ তাই না একটা হুকুম আজাজের তখন তার নাম ছিল কি আজাজের আজাজের তুমি আদামকে চেষ্টা করো তার মনের মধ্যে একটি অহংকার জন্মাই লাগি এটা তো হতে পারে না আমি তো হলাম আগুনের তৈরি আর আগুন এর গুণ হল উপর থেকে ওঠা আগুন জ্বালিয়ে দেওয়ার পরে নিচে নামে উপরে দেখে যায় উপরের দিকে যায় আর মাটি তুমি আমার সামনে আদমকে কাদা মাটি দিয়ে ইয়ে ওয়া দিয়ে তুমি তৈরি আবার আমাকে ওর সামনে ছোট হয়ে মাথা নত করতে বলছো চেষ্টা করতে পারছো মাটি সে তো তুমি নিচের দিকে থাকবে মানে সে তো আমার থেকে ছোট আমি সবসময় উপরে থাকবো আমি তো আমি চেষ্টা করবো না অহংকার এই যে অহংকার আমি তো চেষ্টা করবো না সে ছোট আমি বড় আল্লাহ বলেন

হুকুমকে অমান্য করার কারণে অহংকারটা জন্মেছিল তাই তাই আমি বুঝাইতে চাইছি এটা মনের মধ্যে আমার আপনার মনের মধ্যে যে কোনো বিষয়ে যদি অহংকার চলেই আসে আমার আপনার জীবনের সমস্ত গুনা গুলো বরবাদ যাবে বুঝ았ছেন তাহলে আমাদেরকে অহংকার মুক্ত জীবন যাপন করতে হবে তাই না অহংকার মুক্ত জীবন যাপন করতে হবে আপনার টাকা আছে পয়সা আছে আপনার শক্তি আছে ক্ষমতা আছে সব কিছু আছে আচ্ছা আপনি বলেন তো আপনি যখন পৃথিবীর মুক্তিতে চলে যাবেন যখন চোখটা বন্ধ হয়ে যাবে মালাকুল মাও যখন আপনার প্রাণ পাখিটা ছিঁড়ে নিয়ে চলে যাবে তখন আপনার এই যে বড় দহর রাস্তা

তাহলে অহংকারটা কেন আপনি দেখেন আপনার মৃত্যুর পরে আপনার অস্তিত্ব আপনার কোন ক্ষমতা আছে না আপনার কোন রাজত্ব আপনার কোন যে কথা আপনার যে আপনি যে পৃথিবীর পক্ষে মানুষকে হুকুম করতেন বা করেন অন্যায় ভাবে হুকুম গুলো কি আপনি পারবেন করতে আপনার হুকুমকে চলবে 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 না আপনি নিরুপায় হয়ে যাবেন ব্যস্ত হয়ে যাবেন একা কি করবে কি করবে। তাই বলি পৃথিবীর বুকে যতদিন আমরা দুনিয়ার বুকে আছি থাকবো অহংকার মুক্ত জীবন যাপন করবো সকলে বলে ইনসা আল্লাহ অহংকার করলে জীবনের কোন কাজে লাগবে না সব শেষ হয়ে একটি মাত্র অহংকার করার কারণে আজাদির ফেরেস্তা জান্নাতে বসবাস করত। ফেরেস্তাদের লিডার সে যা তাই করতো একটি হুকুম করার কারণে অহংকারের জন্য তাকে একদম লিডার থেকে বার করে শয়তানি লিডার করে তাকে চির জীবনের মতো জাহান নামে বানিয়ে দিলেন আল্লাহ অথচ পৃথিবীর বুকে এমন কোন জায়গা ছিল না সে সাজদা করে নাই এমন জায়গা নাই যে আজাজিল ওই যে ফেরত শয়তান চেষ্টা করে। এমন কোন জায়গা নাই সব জায়গায় চেষ্টা করেছে প্রচুর ইবাদত করেছে কিন্তু শুধুমাত্র একটি অহংকারের কারণে আর একটি মাত্র হুকুমকে অমান্য করার কারণে আল্লাহ পাক তার জীবনের সমস্ত আমল গুলো বরবাদ করে তাকে চির জীবনের মধ্যে জাহান নামে বন্ধ তাহলে মনে রাখতে হবে শিক্ষা নিতে হবে যে অহংকার করা আমাদের পক্ষে চলবে না তাই না হ্যাঁ চলবে না তো যাই হোক সময় অনেক হয়ে যাচ্ছে আঠাশ হয়ে গেছে আর মাত্র দুই মিনিট আমরা সকলেই যতদিন থাকবো একমাত্র আল্লাহকে ছাড়া কাউকে ভয় ইনসা আল্লাহ হ্যাঁ মরণ হয়ে যায় আমার গলাটাও যদি চলে যায় আমাদের গ্রামও যদি ছাড়তে হয় পৃথিবীও ছাড়তে হয় তখনও পর্যন্ত কিন্তু আল্লাহ ছাড়া কাউকে করবো না কারো সামনে মাথা মতো আমরা করবো না হিংসা নাই এটা হলো মুসলমানদের একটি ঐতিহ্য মুসলমানদের একটি দাম এই দাম তখন যে মুসলমান শুধুমাত্র আল্লাহ ছাড়া কারো সামনে মাথা মতো করে না কারো সামনে হাতও পাতে না এটা হলো মুসলমানদের একটা খুবই গুণ বড় গুণ মহৎ গুণ এই গুণ আমাদের মধ্যে আনতে হবে সকলে চেষ্টা করবে ইনশাআল্লাহ আল্লাহ সম্মানিত ভাইরা তো যেটা বলছিলাম আজকে অতিথিদের সৈয়ত সাথে আমাদের নামাজটা আরম্ভ হবে তো একবার বলে দি মনে থাকে না বলেছিলেন দুই বার তো নিয়মটা বলে দি দেখেন দেখেন অতিরিক্ত আমার প্রথম রাকাতে যখন ইমাম সাহেব অল্লাহব বলবে আপনারা বলে হাত বেঁধে নেবেন তারপরে দু আসানা করবেন সোহান এটা করে নেবেন তারপরে পরস্পর তিনটে তোপ বের হবে কেমন হবে অল্লাহ আকবর হাত ছেড়ে দিলেন আবার অল্লাহ অকবর হাত ছেড়ে দিলেন দুইবার হাত ছেড়ে দিলেন আল্লাহ আকবর দুইবারের একদম পুরোপুরি হাত উপরের দিকে তুলে হাত ছেড়ে দিবেন তিনবারের বেলায় হাত বেঁধে নেবেন মনে থাকবে প্রথম রাখা তাহলে দোয়া সানা পড়ার পরে তিনবার তক বেরোবে পরস্পর তার মধ্যে দুইবার হাত উপরের দিকে তুলে কান পর্যন্ত তুলে আপনার হাত ছেড়ে দিবেন তিন নম্বরের বেলায় হাত বেঁধে নেবেন মনে থাকবেন ইনশাল্লাহ হ্যাঁ এবার প্রথম রাখা হয়ে গেল তারপরে রুকো চেষ্টা হবে দ্বিতীয় রাকাতে ওঠার পরে এবং সাহেব কেরাত পড়বে কেরাত পড়ার পরে পরস্পর চারটে তক বেরোবে কটা হবে চাকরি তার মধ্যে জানতাম কেমন ভাবে একদম হাত তিনবারই হাত ছেড়ে তারপরে চতুর্থ হবে হাত ছাড়াই থাকবে দিকে হাত না তুলেই করে ডাইরেক্ট চলে যাবেন দ্বিতীয় তিনবার পরস্পর হাত তুলে হাত ছেড়ে দিবেন চতুর্থ তকবিরে হাত উপর দিকে না তুলেই ডাইরেক্ট চলে যাবেন মনে إن شاء الله. كلمت قطر وجبت قطر وجبت قطر. كلمت A few moments later. قطر A few moments later. من أزواجنا وذرياتنا قوة عيون وجعلنا للمتقين إماما. اللهم اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. اللهم حاسبنا حسابا يسيرا يوم القيامة اللهم اغفر لي والوالدي وللمؤمنين يوم يقوم الحساب اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وانثانا اللهم من أحييته منا فأحيه على الإسلام ومن توفيته منا فتوفه على الإيمان الله. أي الله أي فكفر وجدار মুসলাম জহির আমরা অনেক গুণাগার পাপি হতাকার শিয়াগার মাওলাই করিম রাতের অন্ধ করে দিন আর উজ্জ্বলা ইচ্ছা কি তো অনিচ্ছা কি তো বাপ করেছি মাওলা মাওলাই করিম তুমি আমাদের জীবনের সমস্ত সবিরা কবিরা গুণাগুলোকে মাফ করে দাও আল্লাহ গুনা থেকে বাঁচার তো হতে তুমি আমাদের দান কর মাওলা এই পাক করার দিকার আলম একটি মাস রমজান মাস চলে গিয়েছিল মাওলা এই পাক করার দিকার আলম আমরা যারা রোজা রেখেছি মাওলা আল্লাহ হয়তো ঠিক মতো রোজার হক আদায় করতে পারলাম না মাওলা মাওলানা کریم যা কিছু আমরা ইবাদত করতে পেরেছি আমাদের টুটা ফুরা ইবাদত করতে তুমি কবুল করে নিও মাওলানা আলাম তোমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সারা মাস রোজা রাখার পরে একটি মুমিনের গা থেকে বের হয় নিষ্পাপের মতো বের হয় মাওলানা کریم তুমি আমাদের সকলকে যেন নিষ্পাপ করে দাও মাওলানা অল্লাহ তুমি আমাদের সকলকে নেক এবং এক বান তৌফিক দান কর মৌলা আয়াত পাক করর দিগারে আলাম সমস্ত রকমের খারাপি থেকে আমাদের হিফাযত করো সমস্ত রকমের নোংরামি থেকে আমাদের হেফাজত করো মৌলায় আল্লাহ তুমি আমাদের সকলকে বেশি বেশি নিয়ে কামল করার তো অভিজ্ঞান করো মৌলা আয় আল্লাহ আমরা যারা হাত তুলেছি মৌলায় আমাদের বাবা কাউরি মা কাউরি আত্মীয় স্বজন দাদা দাদি নানিউ চলে গিয়েছেন মৌলা পড়া প্রতিবেশী এবং এই গ্রামবাসীর মধ্যে চিনারা চলে গিয়েছেন মৌলা তুমি তাদের জীবনের সমস্ত গুণাগুলোকে মা ফেরত করে দাও অল্লাহ তাদের কবর থেকে জান্নাতের টুকরা বানিয়ে দাও মাওলা ওই অল্লাহ তুমি তাদের জন্য জান্নাতের ফের দশের ফেসলা করে দাও মাওলা এ অল্লাহ কবরটিকে লম্বা চৌড়া করে দাও মাওলা আয় পাক পর আলম কবর থেকে নোট দিয়ে নোরান্বিত করে দাও মাওলা আয় মাওলা এ যারা সারা বিশ্বের মুসলমান নরনারী যেনারা চলে গিয়েছেন তুমি সকলকে নাচার দান করে দাও মাওলা তুমি সকলের জন্য জান্নাতের ফেরতে বসে ফেসলা করে দাও কবরের কঠিন শাস্তি থেকে হেফাজত করো মাওলা आयपाक परवार दिगारे आलम आज के फिलिस्तीन गाजर मुसलमान भाई बोना देर ऊपर वाले को तजर चोर से मावला তাদেরকে দেখার মতো তাদের পাশে থাকার মতো কেউ নাই মৌলাই আমাদের সব কেউ নাই মাদ্রাসা মার্কাজগুলোকে হেফাজত করো মাওলা মাওলা করিম তুমি আমাদের সকলকে বেশি বেশি পরেজগার মুত্তাকি বানানোর তৌফিক দাও আয় পাক পরওয়ারদিগার আলাম যারা অসুস্থ আছেন মাওলা তুমি তাদের শিফায়ে কামিলা দান করো মাওলা এ আল্লাহ সব চিকিৎসা তুমি করে দাও মাওলা আয় পাক পরওয়ারদিগার আলাম যারা ঋণ গ্রস্ত মাওলা ঋণ পরিশোধ করার তৌফিক দাও আয় আল্লাহ যারা অভাবগ্রস্ত মাওলা অভাবকে তুমি দূর করে দাও মাওলা যারা ফেরা আলম কত মানুষ ধর জন্য বলেন আবেদন করেছেন তাদের মনের মধ্যে যা কিছু আশা আকাঙ্ক্ষা আছে তোমার থেকে পূর্ণ করে দাও পরিকার বিশ্ব নীল আসসালাম যা কিছু ভালাই চেয়েছেন মঙ্গল চেয়েছেন আমাদের জন্য সমস্ত রকমের মঙ্গল দান করো মাওলা মাওলা করিম যে সমস্ত খারাপি থেকে পানা চেয়েছেন মাওলা আমাদের সকলকে সে সমস্ত খারাপি থেকে হেফাজত করো মাওলা মাওলা করিম এই দোয়া বিশ্ব সাল্লাল্লাহু আলাইহি কবুল মঞ্জুর করে নাও تقبل منا انك انت السميع العليم وتب علينا انك انت ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين برحمتك يا رحم الراحمين <applause> A few moments later <تصفيق> <تصفيق> الحمد لله الحمد لله استعينه واستغفره ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له واشهد ان لا اله الا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا بين يدي الساعة من يطع الله ورسوله فقد رشده ومن يعصي ما فإنه لا يضر إلا نفسه ولا يضر الله شيئا الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر لله, أكبر لله الحمد عن ابن عباس أن النبي صلى الله عليه وسلم صلى يوم الفطر ركعتين لم يصلي قبلها ولا بعدها الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر لله, أكبر لله الحمد وعن أنس رضي الله تعالى عنه قال كان رسول الله صلى الله عليه وسلم لا يغدو يوم الفطر حتى ياكل الثمرات وياكلهن بترا الله اكبر الله اكبر لا اله الا الله الله اكبر الله اكبر, الله أكبر ولله الحمد وعن ابي سعيد الخدري رضي الله تعالى عنه قال كان النبي صلى الله عليه وسلم يخرج يوم الفطر والذهاب الى المصلى فاول شيء يبدا به الصلاه ثم ينصرف فيقوم مقابل الناس والناس جلوس على صفوفهم فيعظهم ويوصيهم ويامرهم وان كان يريد ان يقطع بعثا قطعه او يامره بشيء امر به ثم ينصرف الله اكبر الله اكبر لا اله الا الله الله اكبر الله اكبر لله, أكبر لله الحمد وعن ابي سعيد الخدري رضي الله تعالى عنه قال خرج رسول الله صلى الله الله عليه وسلم في يضحى أو فطر إلى المصلى فمر على النساء فقال يا معشر النساء يا معشر النساء تصدقتن فإني أريدكن أكره أهل النار فقلنا بما يا رسول الله قال تكثرن اللعنة وتكفرن العشيرة ما رأيت منا ناقصات عقل ودين أذهب للب الرجل الحازم من من إحدى كنا قلنا وما نقصان ديننا وعقلنا يا رسول الله قال قال أليس شهادة المرأة نصف شهادة الرجل قلنا بلى قال فذلك من نقصان أقول ليس إذا حازت لم تصلي ولم تصم قلنا بلى قال فذلك من نقصان دينها الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر لله الحمد عن انس رضي الله تعالى عنه قال قدم النبي صلى الله عليه وسلم المدينه ولهم يومان يلعبون فيهما فقال هذان فقال ما هذان اليومان قالوا كنا نلعب فيهما في الجاهليه فقال رسول الله صلى الله عليه وسلم قد ابدلكم الله بهما خيرا منهما يوم الاضحى ويوم الفتح الله اكبر الله اكبر لا اله الا الله الله اكبر الله اكبر, الله أكبر لله الحمد وعن ابن عباس رضي الله تعالى عنه شهدت مع رسول الله صلى الله عليه وسلم العيد قال نعم خرج رسول الله صلى الله عليه وسلم فصلى ثم خطب ولم يذكر اذانا ولا إقامة ثم ثم اتى النساء فوعظهن وذكرهن وامرهن بالصدقه بالصدقه فرايتهن يهوين الى اذانهن وحلوقهن يدفعن الى بلال ثم ارتفع هو وهو بلال الى بيته الله اكبر الله اكبر لا اله الا الله الله اكبر الله اكبر لله الحمد وعن ابن عباس رضي الله تعالى عنه قال فرض رسول الله صلى الله عليه وسلم زكاة الفطر طهرا للصيام من اللغو والرفس وطعمة للمساكين وعن عمر بن شعيب عن أبيه عن جده أن النبي صلى الله عليه وسلم بعث مناديا في فجاج مكة ألا إن صدقة الفطر واجبة على كل مسلم ذكر أو أنثى حر أو عبد صغير أو كبير مدان من قمح أو سواه أو صوع من طعام الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر, الله أكبر ولله الحمد الحمد لله الحمد لله الذي انزل على عبده الكتاب ولم يجعل له عوجا قيماً والله والله شديدا من ويبشر ويبشر الذين يعملون الصالحات أن لهم أجرا حسناً. ما فيه أبدا وينذر الذين قالوا اتخذ الله ولدا ما لهم به من علم ولا لآبائهم كبرت كلمة تخرج من أفواههم يقولون إلا كذبا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما محمد رسول الله والذين معه أشداء على الكفار رحماء بينهم تراهم ركعا سجدا يبتغون فضلا من الله ورضوانا سيماهم في وجوههم من أثر السجود ذلك مثلهم في التوراة ومثلهم في الإنجيل كزرع أخرج شطأه فأسره فاستغلظ فاستوى على سوقه يعجب الزراع ليغيظ بهم الكفار وعد الله الذين آمنوا وعملوا من الصالحات منهم مغفرة وأجرا عظيما والسابقون الأولون من المهاجرين والأنصار والذين اتبعوهم بإحسان رضي الله عنهم ورضوا عنه وأعد لهم جنات تجري تحت الأنهار خالدين فيها أبدا إنما يريد الله ليذهب عنكم الرجس أهل البيت ويطهركم تطهيرا ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رءوف رحيم يا أيها الذين آمنوا أطيعوا الله وأطيعوا الرسول وأولي الأمر منكم فإن تنازعتم في شيء فردوه إلى الله والرسول إن كنتم تؤمنون بالله واليوم الآخر ذلك خير وأحسن تأويلا إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون